এবারই প্রথম হাসিনা মুক্ত, ফ্যাসিস্ট মুক্ত, মুক্ত বাতাসে আমরা পহেলা বৈশাখ পালন করতে পারছি। আমরা দেখেছি বিগত সময়গুলোকে অন্য সব কিছুর মতো পহেলা বৈশাখকেও একটি সাংস্কৃতিক দলীয় হাতিয়ারে পরিণত করেছিল বিগত রেজিম। ফলে পহেলা বৈশাখ বা নববর্ষের যে অন্তর্ভুক্তিমূলক বৈশিষ্ট্য সেটি ছিল না। আমরা আশা করব আমাদের এবারের পহেলা বৈশাখ এবং সামনের দিনগুলোতে পহেলা বৈশাখ এবং নববর্ষ জনগণের উৎসব হিসেবে আমাদের যে জাতীয় ঐতিহ্য, সেই ঐতিহ্য ধারণ করে পালিত হচ্ছে এবং হবে। এবং নববর্ষ আমাদের একটি অন্যতম জাতীয় উৎসব। বাংলাদেশে বাঙালি এবং বাঙালি মুসলমানেরা তাদের যে সংস্কৃতি, ধর্ম, কৃষ্টি, কালচার, তাদের কৃষিভিত্তিক অর্থনীতি সবকিছুর সাথেই এই বৈশাখ এবং নববর্ষের ইতিহাস জড়িত। আমরা জানি নববর্ষের একটি উল্লেখযোগ্য অংশ হচ্ছে নবায়ন করা, হালখাতার মাধ্যমে ধার দেনা সবকিছু শোধ করা হয়। আমরা চাই যে এই রাষ্ট্রেরও নবায়ন হোক। জুলাই গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে সেই নবায়নের সূচনা হয়েছে এবং এই জুলাই বিপ্লব আমাদেরকে নতুন রাষ্ট্রের, নতুন বাংলাদেশের আকাঙ্ক্ষা আমাদের ভিতরে তৈরি করেছে। যদি সেই নবায়ন তৈরি না হয়, রাষ্ট্র যদি গুণগত মৌলিক পরিবর্তনের মধ্য দিয়ে না যায়, যদি একই রাষ্ট্র কাঠামো থেকে যায়, তাহলে আসলে আমাদের যে জুলাই বিপ্লব, সেই বিপ্লব ব্যর্থ হবে। আমরা অলরেডি দেখছি যে জুলাই বিপ্লবকে, জুলাই বিপ্লবের আকাঙ্ক্ষাকে আমাদের যেই ফ্যাসিবাদ বিরোধী শক্তি সমূহ ছিল তারা এখন সমভাবে ধারণ করছে না। আমরা খুব স্পষ্টভাবেই সেই আন্দোলনের সময়গুলোতে বলেছিলাম যে আমাদের ঘোষণাটা ছিল ফ্যাসিবাদের বিলোপ এবং একটি নতুন রাজনৈতিক বন্দোবস্তের প্রতিষ্ঠা। অর্থাৎ এই জুলাই বিপ্লব, জুলাই গণঅভ্যুত্থান কেবল কোনো ব্যক্তির পরিবর্তনের জন্য নয়, কোনো কেবল একটি দলের পরিবর্তনের জন্য নয়, বরং রাষ্ট্রের আমূল কাঠামোর পরিবর্তন এবং মানুষের যে ন্যায় বিচার পাওয়ার অধিকার, সেরকম ইনসাফ ভিত্তিক একটি সমাজ প্রতিষ্ঠার জন্য আন্দোলন। ফলে যে সংস্কারের ধারাবাহিকতা চলছে, আমরা মনে করি এটি দ্রুত সময়ের মধ্যে কার্যকর করা উচিত। Jatiya Nagorik Party তার জায়গা থেকে বিচার, সংস্কার এবং গণপরিষদ নির্বাচনের এজেন্ডা সামনে নিয়ে এগোচ্ছে এবং দ্রুত সময়ের মধ্যেই আসলে আমরা এই বিচার এবং সংস্কার কার্যক্রম দেখতে চাই। আমরা বিচার এবং সংস্কারের রোডম্যাপ চেয়েছি সরকারের কাছে। বিচার সংস্কারের মধ্য দিয়েই আমরা গণপরিষদ এবং আইনসভার নির্বাচন দিকে এগোতে চাই। ফলে আমরা মনে করি এই কার্যক্রমের মধ্য দিয়ে আমাদের জাতিগত নবায়ন সম্ভব, সেই নবায়নের ভিত্তিপ্রস্তর স্থাপন করা সম্ভব। আমাদের আজকের পহেলা বৈশাখ বা নববর্ষের দিনটিতে এটাই আমাদের প্রত্যাশা থাকুক যে ফ্যাসিবাদের বিলোপে আমাদের রাষ্ট্র সংস্কারের কার্যক্রম চলমান থাকবে এবং আমাদের জুলাই বিপ্লবে যে ঐক্যের জায়গাতে আমরা এসেছিলাম, সেই ঐক্যের ভিত্তিতে আমাদের হাজারো শহীদের শাহাদাতের বিনিময়ে আমরা যে নতুন বাংলাদেশ গড়ে তুলছি, সেই বাংলাদেশ ভবিষ্যৎ প্রজন্মের জন্য একটি সুন্দর ভবিষ্যৎ তৈরি করবে, এটি আমাদের প্রত্যাশা। আজকে এই শুভ নববর্ষের দিনে, পহেলা বৈশাখের দিনে আমরা বাংলাদেশের সকল নাগরিককে Jatiya Nagorik Party র পক্ষ থেকে শুভেচ্ছা জানাচ্ছি। শুভ নববর্ষ।